রাজস্থানের জালোদ জেলার এক গ্রাম পঞ্চায়েতের সিদ্ধান্ত ঘিরে শুরু হয়েছে তুমুল বিতর্ক। গাজীপুর গ্রামে চৌধুরী সম্প্রদায়ের বৈঠকে ঠিক হয়েছে, ছাব্বিশে জানুয়ারি থেকে পনেরোটি গ্রামের পুত্রবধূ ও যুবতী মহিলারা আর ক্যামেরা লাগানো মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না। তাদের হাতে থাকবে শুধু সাধারণ কিপ্যাড ফোন, তাও কেবল ফোন করার জন্য। রবিবার গাজীপুর গ্রামের ওই বৈঠকে সভাপতিত্ব করেন চৌধুরী সম্প্রদায়ের চোদ্দ পট্টির সভাপতি সুজন রাম চৌধুরী। পঞ্চায়েত সদস্য পঞ্চ হিম্মত রামের মাধ্যমে এই সিদ্ধান্ত ঘোষণা করা হয় বলে পিটিআই সূত্রে জানা গিয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী পুত্রবধূ ও যুবতী মহিলারা বাড়ির বাইরে কোনো সামাজিক অনুষ্ঠান, বিয়েবাড়ি, উৎসব, এমনকি প্রতিবেশীর বাড়িতেও মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন না। তবে পড়ুয়া মেয়েদের ক্ষেত্রে সামান্য ছাড় রাখা হয়েছে। পড়াশোনার প্রয়োজনে তারা বাড়ির মধ্যে মোবাইল ফোন ব্যবহার করতে পারবে, কিন্তু কোনো অবস্থাতেই সেই ফোন বাড়ির বাইরে নিয়ে যাওয়ার অনুমতি পাওয়া যাবে না। এই সিদ্ধান্তের ব্যাখ্যায় সুজন রাম চৌধুরী জানিয়েছেন, পঞ্চায়েত সদস্য ও সম্প্রদায়ের প্রবীণদের সঙ্গে আলোচনার পরই এই নিয়ম আনা হয়েছে। তার দাবি, অনেক সময় মহিলাদের মোবাইল ফোন শিশুরা ব্যবহার করে, যার ফলে তাদের চোখের ক্ষতি হতে পারে। আবার সংসারের কাজ সামলাতে সুবিধার জন্য অনেক মহিলা শিশুদের হাতে ফোন তুলে দেন, এটিও সমস্যা তৈরি করছে বলে পঞ্চায়েতের মত। পঞ্চায়েতের দাবি, মোবাইল ব্যবহারে লাগাম টানলে সামাজিক শৃঙ্খলা বজায় থাকবে। যদিও এই সিদ্ধান্ত ব্যক্তি স্বাধীনতা, নারী অধিকার এবং গ্রাম পঞ্চায়েতের ক্ষমতা সীমা নিয়ে নতুন করে প্রশ্ন তুলে দিয়েছে। শুধু রাজস্থানই নয়, উনিশ সালের ঘটনা, গুজরাতের এক গ্রামের ঠাকুর সম্প্রদায়ের কর্তা ব্যক্তিরা একবার আলোচনা করে ঠিক করেন, ঠাকুর সম্প্রদায়ের কোনো মেয়ে যদি অন্য সম্প্রদায়ের কোনো ছেলেকে বিয়ে করে, তাহলে সেই ঘটনার দায় বর্তাবে মেয়েটির বাবা মায়ের উপর। ওই কাজের জন্য মেয়েটির পরিবারকে এক দশমিক পাঁচ লক্ষ টাকা জরিমানা দিতে হবে। এই কাজ যদি ঠাকুর সম্প্রদায়ের কোনো ছেলে করে, তাহলে ছেলেটির পরিবারকে দু লক্ষ টাকা জরিমানা দিতে হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ওই সভায়। শুধু তাই তো নয়, অবিবাহিত মেয়েদের মোবাইল ব্যবহার করা নিয়েও ঠাকুর সম্প্রদায়ের নেতারা ফতোয়া জারি করেন। তারা মনে করেন, প্রযুক্তির দিকে মেয়েরা বেশি ঝুঁকে পড়লে তাদের পড়াশুনোর ক্ষতি হবে, তাই কলেজে যাওয়া অবিবাহিত মেয়েদের হাতেও মোবাইল দিতে বারণ করে দেওয়া হয়েছিল। High news network.